আমি তিলাওয়াত করেছি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআন আল করিমের সূরাতুল বাকারার প্রথম একটি আয়াত। এই আয়াতে কারিমার আবর্তনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানবতার জন্য চমৎকার সারপ্রাইজ দিয়েছেন। যদি কথাটি খুলে বলি, এই পৃথিবীতে পাঁচটি গুণে গুণান্বিত মানুষ হবে যারা মৃত্যুর সাথে সাথেই জান্নাতের মেহমান হয়ে যাবে তারা। কোন আল্লাহু আকবার। মরণ তো একদিন হবেই, আজ হোক কাল হোক, চলে তো যেতে হবেই। যাদের দাড়িগুলো কালো ছিল কিভাবে সাদা হয়ে গেল টেরও পেলেন না। আজকে যাদের দাড়িগুলো কালো আছে সাদা হয়ে যাবে, টেরও পাওয়া যাবে না। মুহূর্তেই দুনিয়ার এই জিন্দিগি ফুরিয়ে যাবে, আখেরাতে পাড়ি জমাতে হবে। এজন্য আমরা চাই, আমরা তো মরেই যাব, তো মরার সাথে সাথে যেন জান্নাতের মেহমান হতে পারি, সেজন্য আমাদের গুণ লাগবে পাঁচটি। বলেন কয়টি গুণ লাগবে? এই পাঁচটি গুণ আমাদের ভিতরে সেট করে দেন তারপরে আমরা প্রোগ্রাম থেকে যাব। বলুন ইনশাআল্লাহ। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন সেই কথাগুলো বলার আগে সূরাটাকে তিনি শুরু করলেন তিনটি অক্ষর দিয়ে। রব্বুল আলামিন বললেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ও দুনিয়ার মানুষেরা, বাকারাকে শুরু করলাম তিনটা অক্ষর দিয়া, আলিফ লাম মিম। বিমানা তাফসীর আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এই আলিফ লাম মিমের অর্থ সবচেয়ে বেশি ভালো জানেন যিনি, তিনি কে? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তাফসীর কুরআনিল আযীমের ভিতরে ব্যাখ্যা করে কয়, আল্লাহ পাক এই আলিফ লাম মিম তিনটি অক্ষরকে গোটা দুনিয়ার সমস্ত কোরআন বিরোধীদেরকে চ্যালেঞ্জ করেছেন। যারা জমিনে আল্লাহর আইন মানতে চায় না, আল্লাহর কোরআনকে যারা বৃদ্ধাঙ্গুষ্ঠি প্রদর্শন করে, যারা কোরআনে কারীমকে ওল্ড বলে, কোরআনে কারীমকে যারা অচল বলে চালিয়ে দেয়, আল্লাহ পাক তাদেরকে চ্যালেঞ্জ করেছেন, তোমরা যারা কোরআনের বিরোধিতা করো, যদি বাপের বেটা হও একটা অক্ষরের ভুল ধরে দেখাও। কোরআনে কারীম নাজিল হলো, 1500 বছর পেরিয়ে গেল। নাযালা বিহির রূহুল আমিন আলা কলবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলিসানিন আরবিয়্যিম মুবিন। 1500 বছর পার হয়ে গেল, আজও পর্যন্ত দুনিয়ার কোনো বাবার সন্তানের বুকে সাহস হয় নাই আল্লাহর কালামে পাকের একটা আলিফের ভুল ধরতে পারে, কোন ঠিক কিনা? বরং যুগে যুগে কালে কালে যারা কোরআনের ভুল ধরতে এসেছে তাদের জীবনের ভুলটা কোরআনের কাছে ধরা পড়েছে। আল্লাহু আকবার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা কয়, এই তিনটা অক্ষর আলিফ লাম মিম আল্লাহ পাক কোরআন বিরোধীদেরকে চ্যালেঞ্জ করলেন, কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। এরপরে আল্লাহ পাক কয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কোরআন, আল্লাহ পাক কিতাবের দিকে ইঙ্গিত করেছেন। এই কিতাব ওল্ড টেস্টামেন্ট নয়, নিউ টেস্টামেন্ট নয়, মহাভারত, গীতা, উপনিষদ নয়, এটা হচ্ছে এমন এক কিতাব, হুয়াল কোরআন, কোরআনে কারীম, কোরআনে মাজিদ। এমন একটা কোরআন যেই কোরআনের ভিতরে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহু আকবার। আল্লাহ কয়, কিতাব দিলাম, সন্দেহ মুক্ত একটা কিতাব দিলাম। তো এই কিতাবকে যারাই বুকে ধারণ করবে, যারাই কিতাব অনুযায়ী তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, তার সেক্রেটারিয়েট, তার গণভবন, তার সচিবালয়, তার পার্লামেন্ট, তার রান্নাঘর থেকে জাতীয় সংসদ ভবন পর্যন্ত যারা এই কিতাব অনুযায়ী জীবন চালাবার জন্যে প্রতিযোগী হয়ে যাবে, আল্লাহ পাক বলেন এই কিতাব তাদেরকে মুত্তাকি বানায়া সফলতার চেয়ারে বসায় দিবে। কোন সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন কয়, সন্দেহমুক্ত একটা কিতাব দিলাম, আর যারা এই কিতাবকে ভালোবাসে, বুকে ধারণ করে, লালন করে, মহাব্বত করে, শ্রদ্ধা করে, তাদেরকে আমি মুত্তাকির চেয়ার দিয়ে দিলাম। আমরা মুত্তাকি হতে চাই কি চাই না? আল্লাহ কয়, যারা মুত্তাকি হয়ে গেছে তাদের কোনো চিন্তা নাই, কারণ মুত্তাকির সাথে আসেন যিনি, তিনি কে? আল্লাহ কয়, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। দুইটা জিনিসের প্রতিযোগিতা করবা, ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা করবা আর জান্নাত পাওয়ার প্রতিযোগিতা করবা। এই দুই জিনিসের প্রতিযোগী যারা হয়ে যাবে, আল্লাহ কয় তারা মুত্তাকি। আর যারা মুত্তাকি হয়ে যাবে, জান্নাত তাদেরকে চাইতে হবে না, জান্নাত নিজে মুত্তাকিদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে।
জান্নাতটা তাদের জন্য আল্লাহ অটোমেটিক বানায় রেখেছেন যারা মুত্তাকি। তো আল্লাহ কয় হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনটা দিলাম, যখন কোরআনকে স্পর্শ করবে, কোরআনকে বুকে ধারণ করবে, কোরআনকে পড়বে, কোরআনকে মানবে, তো তাদেরকে মুত্তাকি আমি আল্লাহ পাক বানায় দেব। আমরা মুত্তাকি যেন হতে পারি, আল্লাহ আমাদের নাম মুত্তাকিদের খাতায় কবুল করে নিক, আমরা বলি আমিন। তা আল্লাহ শুরুর দিকে কয় যালিকাল কিতাবু লা রাইবা ফি, সন্দেহমুক্ত একটা কিতাব দিলাম, সারা পৃথিবী সাক্ষী, যুগে যুগে কালে কালে যারা এই ক্ষমতার জোর দেখিয়ে এই কিতাবকে যারা মাইনাস করেছিল, সময়ের পরিবর্তনে তারাই সমাজ থেকে মাইনাস হয়ে গিয়েছে। যারা এই কোরআনকে বুকে ধারণ করেছে তাদের ইজ্জত বাড়ায় দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ কয় কোরআন এমন একটা কোরআন, যদি তোমার জীবনটা অন্ধকারে ভরপুর হয়, জীবন যদি অন্ধকারে থাকে, তো অন্ধকার জীবন নিয়ে যদি কেউ কিতাবের কাছে আসে, কোরআন তাকে আলোকিত জীবনে পৌঁছে দিতে পারে। আল্লাহু আকবার কোন। আল্লাহ কয় শোনো, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর। এই কিতাবকে যারা বুকে ধারণ করে, কোরআনের কাজ হলো সমস্ত অন্ধকারের জগৎ থেকে টেনে টেনে বের করে একটা আলোকিত পথ দেখানো। আলোকিত পথ রাম বাম কাফের মুশরিকরা দেখাতে পারে নাই, লেলিন দেখাতে পারে নাই, কার্ল মার্কস দেখাতে পারে নাই, জাতীয়তাবাদ দেখাতে পারে নাই, সমাজতন্ত্র দেখাতে পারে নাই, আলোকিত পথ দেখাতে পেরেছে একমাত্র কোরআন। কোন ঠিক কিনা? আবার কনস্টিটিউশন, এটাই হচ্ছে আমাদের সংবিধান। যেই সংবিধান আপনাকে অন্ধকারের জগৎ থেকে টেনে বের করে আলোকিত পথ দেখাতে পারবে, সেটা আপনার ব্যক্তি জীবনে আলোকিত হবে, রাষ্ট্রীয় জীবনকেও আলোকিত করতে পারে, আপনার সেক্রেটারিয়েটকে আলোকিত করতে পারে, আপনার মেম্বার অফ পার্লামেন্টকে আলোকিত করতে পারে, আপনার ব্যবসাকে আলোকিত করতে পারে, আপনার সমাজকে আলোকিত করতে পারে। একমাত্র যেই কিতাব, ওই কিতাবের নাম কি? বিশ্বনবী কয় ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ শাফিআন লিআসহাবিহি। ও দুনিয়ার মানুষেরা, কোরআনে কারীম পড়ো, কোরআনে কারীম পড়ো, কোরআনে কারীমকে স্পর্শ করো, এটাকে তোমাদের জীবনের সঙ্গী বানায় নাও। তো কোরআন যখন তুমি পড়বে, কিয়ামতের দিন কোরআন তোমাকে খুঁজে খুঁজে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবে। এজন্য কোরআনের সঙ্গে থাকার দরকার আছে না নাই? আল্লাহ কালামে আরে কয়, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাকিলুন। আরবি ভাষায় দেওয়ার কারণ হলো যাতে করে তোমরা বুঝে বুঝে জীবন চালাইতে পারো কোরআন থেকে। মুফাসসিররা কয়, কোরআন থেকে মানুষ কি বুঝবে? লাআল্লাকুম তাকিলুন বিমানা তাফসীর আই লাআল্লাকুম তাফহামুনা হালালাহু ওয়া হারামাহু ওয়া আহকামাহু। এই কোরআন যা হালাল করেছে সেটাই তোমাকে মানা লাগবে। কোরআন যেটা হারাম করেছে তোমার নেতার বিরুদ্ধে গেলেও কোরআনের বিরুদ্ধে যাওয়া যাবে না। কোরআন যেটা বলেছে সেটাই তোমাকে মানতে হবে। এভাবে যদি তুমি চলতে পারো তাহলে তোমাকে কোরআন কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতের মেহমান বানায় দেবে। কোন সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, কোরআন তোমাদের কাছে কি দাবি করে শোনো। সূরা মুহাম্মাদের ভিতরে আল্লাহ কয়, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আল্লাহ কয়, রে দুনিয়ার মুমিনেরা, যারা তোমরা ঈমান এনেছ, আমরা যারা ঈমান এনেছি, ঈমানের সাথে যারা নেক আমল করি, আল্লাহ কয় নেক আমল করে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকার সময় নাই। এখন তোমাদের দায়িত্ব হলো বিমা নুজিলা আলা মুহাম্মাদ, আমি আমার নবীর উপরে যেই মহাসত্যের মহাসনদ নাজির করলাম, এই কোরআনকে এক যুগে তোমাদেরকে সত্যের স্লোগান দেওয়া লাগবে। কোরআন হচ্ছে এমন এক কিতাব, এই কিতাবটা তোমাদের জাতীয় পার্লামেন্টে পৌঁছায় দাও, এই কোরআন অনুযায়ী তোমাদের রাষ্ট্র পরিচালিত হোক। যদি এটা করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম, কাফফারু আনহুম সাইয়্যাতিহিম, তোমাদের সবগুলো গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহু আকবার।